নমস্কার। শুরু হচ্ছে নিবেদিতা সংঘের সদস্য সদস্যদের আবৃত্তি, আলেখ্য এবং নৃত্যনাট্য। দেখুন আপনারা, পুজোর ওপরেই পুজো আসছে সামনে, আগমনী গানে চারিদিক কলরব উঠেছে। বাঙালির দুর্গাপুজো বা শারদীয়া দুর্গোৎসব। বাঙালির দুর্গাপুজো বা শারদীয়া দুর্গোৎসব সারা ভারত জুড়ে, সারা বিশ্ব জুড়ে। কিন্তু সর্বপ্রথম মা দুর্গার পুজো শুরু করেন রাজা সুরথ বসন্তকালে দেবী বাসন্তী রূপে। দুর্গাপুজো অকালে অর্থাৎ শরৎকালে শুরু করেছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রী রামচন্দ্রদেব। এই কারণে শারদীয়ার এই দুর্গাপুজো আসলে মায়ের অকাল বোধন। রাম এবং রাবণের যুদ্ধ তখন প্রায় শেষের পথে। যুদ্ধে একে একে মারা পড়তে শুরু করেছে সমগ্র লঙ্কা বাহিনী। রাবণ তখন একা রক্ষা করছেন তার লঙ্কাপুরীকে। তৎক্ষণাৎ তিনি শুরু করলেন দেবী অম্বিকার স্তব। রাবণের কাতর আর্তনাদে বিহ্বল হয়ে পড়ল মা অম্বিকার মন। শ্রী রামচন্দ্র বুঝলেন, এখনই কিছু না করলে পরাজয় নিশ্চিত। সমস্ত দেবতাদের দ্বারস্থ হলেন শ্রী রামচন্দ্র। অবশেষে প্রজাপতি ব্রহ্মা শ্রীরামচন্দ্রকে উপদেশ দিলেন দেবী দুর্গার আরাধনা করতে। ঘটনাচক্রে শরৎকালে দেবী দুর্গার আরাধনার পরামর্শ শুনে শ্রীরামচন্দ্র বিচলিত হয়ে পড়লেন। প্রজাপতি ব্রহ্মা তাকে অভয় দিলেন, আশ্বস্ত করলেন, বিধান দিলেন শুক্লা ষষ্ঠীতে বোধন করে দেবী দুর্গার আরাধনা করতে। প্রজাপতি ব্রহ্মার অভয় বাণী পেয়ে রাজা সুরথের মতোই নিজ হস্তে দেবীর মাটির মূর্তি তৈরি করে শ্রীরামচন্দ্র শুরু করেন দুর্গা পুজো। তবে প্রশ্ন জাগতে পারে, এত দেব দেবী থাকতে দেবী দুর্গার আরাধনা কেন? সে কথা জানতে মনোযোগ দিয়ে শুনতে হবে এই কাহিনী।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর গভীর আকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময় জগৎ মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। ও রূপে আনে নবভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান মথিতা।
মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি এক, তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবরূপী, নিমন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। সপ্তলোক তাই আনন্দমগ্ন।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী। আবার ত্রিগুণাতীত তুরিয়া অবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমাময়ী পরম ব্রহ্মমহিষী। দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদি শক্তি আবম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী।
দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহনকালে অগ্নিবর্ণা, অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ পরম পবন মানব শতদল মেরে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয় বাণী, ইত্যং যদা যদা বাধা দানবদ্ধা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যামারি সংহায়ম।
এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিশাল ব্যথায় পরিপ্রবণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার পরেই মহিষাসুর অপরাজেয়, তোর দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিবল আলাপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী। সর্বশ্রেষ্ঠ দেবতাকুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুবর্ণ মুখমণ্ডল ক্রোধে রক্তজলার মতো রাঙাবরণ ধারণ করলেন। আর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন প্রকৃতি কুটির হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজয়ী বিষ্ণু ও রুদ্রের গগন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মার আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে। এই তেজরাশি একত্র হয়ে পরমানন্দবতী দিব্যশ্রী মূর্তি উৎপন্ন হল। তিনি জগন্মাতৃকা মহামায়া। অপূর্ব শ্রীমূর্তি মহাশক্তি, দেবগণের অংশ সভ্যতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বড় বর্ণিনী শক্তি স্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলেন। এই দেবীর আনন শ্বেত বর্ণ, নেত্র কৃষ্ণ বর্ণ, অধর পল্লব আরক্তিম ও করতলদ্বয় তাম্রাভ। তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীম রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি, মানবের কল্যাণে সর্বমঙ্গলা হন উদ্বুদ্ধা।
দেবী নিত্যা, তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর তেজপুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবই মহিষমর্দিনী উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেবী শুদ্ধিঘৃত খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভাচর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভৃত বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষয়মালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্দুভিতে বিশ্ব সংসারে নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুর নরলোকবাসী সকলেই দশপ্রহরণধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা। দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্য ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভার তিলক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করেছে, গলভারে বৃদ্ধি অনতা আর গলপ্রহকারে রসাদর প্রকম্পিত। দেব সেনাপতি মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে। আবার সিংহরূপী দৈত্যের রণউন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নর বিমোহন পুরুষ বসে আত্মপ্রকাশ করলে ওই অন্ডজাল। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলেন। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত।
চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লাসিত। দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু জীবনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রকারানুকারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে স্মরণকে বললেন, গরিতে গরিতে সরং মুর মূল মধু ইয়াবৎ শিবং মহা মমস্তাই হাতেস্তাইবা দেবী সন্তান দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছে, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
হে দেবী চণ্ডিকা, তোমার পুণ্য স্তব গাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শক্তিহানি ও পরম মোক্ষ লাভের উপায়। তোমার স্তব মন্ত্রে মানবলোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা। শ্রী শ্রী চণ্ডিকা গুণাতীতা ও গুণময়ী। সগুণ অবস্থায় দেবী চণ্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি স্বরূপিণী। তিনি পরিণামিনী, নিত্য অনিত্য চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হয়, সেই শক্তি বাগদেবী অথবা সরস্বতী। তার স্থিতিকালোচিত শক্তির নাম শ্রী অথবা লক্ষ্মী। আবার সংহার করে যার যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয়, তাই রুদ্রাণী দুর্গা। একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব। দেবী রক্ষায় কৃপা কলাপে সপ্ত লোক আনন্দিত। প্রথম কল্পে দেবী কাত্যায়ন নন্দিনী কাত্যায়নী অষ্টাদশ পূজা রূপে উগ্রচণ্ড রূপে মহিষ মর্দন করেন। দ্বিতীয়ত ষোড়শ পূজা ভদ্রকালীর হাতে মর্দিত হয় মহিষ। আর তৃতীয়ত বর্তমান কল্পে দশভুজা দুর্গা রূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমর্দিনী।
পৌরাণিক শাস্ত্রকথায় বর্ণিত দেবী মাহাত্ম্য
দেবী মাহাত্ম্য।
মুনি ঋষির মুখনিসৃত অভিবন্দনা থেকে শুরু করে ঊনবিংশ ও বিংশ শতাব্দীর সাহিত্যিকদের লেখা বিভিন্ন দেবীগাথা আমাদের আত্মিকভাবে আপ্লুত করেছে। একুশ শতকে ঘরে ঘরে নারীর ক্ষমতায়ন যে দশভুজা দুর্গারূপী দেবীর বিভিন্ন আঙ্গিক বিভিন্ন বেশে প্রজ্বলিত হয়ে ওঠার নামান্তর মাত্র, সেই আভাস বা স্বরূপ বর্তমানকালে যুগোপযোগী কবি ও ঔপন্যাসিক বা তাদের দক্ষ লেখনীর মাধ্যমে আমাদের উপহার দিয়েছেন বারে বারে। কবি মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন, জাগো জাগো মা দুর্গা, অসুর বিনাশিনী মহাশক্তি, তোমার তেজে উদ্ভাসিত হোক ধরণী। আবার কবি নজরুল ইসলাম লিখেছেন, শক্তি দাও হে দুর্গা, দাও হে অজেয় বল, দুর্জয় দুঃসহ দুঃখ দারিদ্র করিব জয়। কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন,
কোথায় ফুল পাইলাম বলতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এ ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা নবরাগরঙ্গিনী, নববরধারিণী, নববর্ণদর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। ছয় কোটি সন্তান একত্রে এককালে দ্বাদশ কোটি করজোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। ছয় কোটি মধ্যে ডাকিব মা প্রস্তুতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্যদায়িকে, নবঙ্কুশোহিনী নবেন্দ্রবালিকে, শরৎ সুন্দরী চারু পূর্ণ চন্দ্রকালিকে। ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মর্দনকারিণী, সূর্যগর্ভে দশ পূজে দশ প্রকারিণী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী।
লিলুয়া নিবেদিতা সংঘ দুর্গাপুজোর প্রাক্কালে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা। সবার দুর্গাপুজো ভালো কাটুক।